আসসালামু আলাইকুম। তো এই যে দেখুন মুরগি আসবে, সেই জন্য অনেকটাই কাজ।
যখন ছোট ছোট বাচ্চা থাকে তখন তো ওই যে মুরগি ওইগুলো বাচ্চা মানে দানা খাওয়া বাদ দিয়ে এই যে সিটা ধানের সিটাগুলো পেটে যাবে খেলে আর অসুবিধা হবে, সেই জন্য ওই যে পেপারগুলো বিছিয়ে দিলে পেপারের উপরে দানা দিলে ওই দানা খাবে। পেপার বিছানোর পরে কি করবা? খালি ওই তেলই
তেল আর যে
মেডিসিন। তো আমাদের ফার্মে ইন্দুর, প্রচুর পরিমাণ ইন্দুর, সেই জন্য যে ইন্দুর মারা ওষুধ, ইন্দুর মারা ওষুধ। আর এই যে এটা তেল, কিসের যেন তেল। তো নিউজ পেপার দেখুন কতগুলো লাগে, যে 13টা রুলিং এর মধ্যে বিছিয়ে দিয়েছি। আর এই যে এইগুলো বাঁচলে। তো এখন দেখুন সন্ধ্যা 6:30। পর আমাদের মোটর, এই যে দেখুন আমাদের মালিকের মোটর দুইটা, এটা দিলে মানে ওই যে ওইখানে সিসি ক্যামেরা আছে, ওইখানে সিসি ক্যামেরা আছে না, সেই সিসি ক্যামেরা দিয়ে দেখে বসে বসে এখন খাবো। জানি না মানে টক নাকি। আর দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখুন বেলা।